Hello friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো এই গরমে? আশা করছি ভালো আছো। আমি আছি মোটামুটি। যা গরমটা পড়েছে গো, আর পাচ্ছি না। আর জল খেয়ে খেয়ে তো পুরো পেট ঢাক হয়ে যাচ্ছে, তবু তেষ্টা আর মিটছে না। তাই ভাবলাম শুধু জল আর খাবো না, যেহেতু ফ্রিজে আছে বাড়ি, মানে ফ্রিজে আনা আছে আম আর পুদিনা পাতা, তাই বানিয়ে ফেললাম আম পান্না। তো এইটা গরম পড়া থেকে আমার বাড়িতে প্রত্যেক দিনই চলছে। আর আমি কীভাবে আম পান্নাটা বানাই সেইটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো রান্না করতে করতে এতটাই ক্লান্ত হয়ে পড়েছি যে তাহলে একটু আম পান্না করে খাওয়াই যাক। সেই জন্য যেহেতু খেতে ইচ্ছে গেছে, ওই জন্য আমি এখনই বানিয়ে নিচ্ছি 3 গ্লাস আম পান্না। তো দেখো আমি এখান থেকে ফ্রিজ থেকে পুদিনা পাতা আর আমটা বের করে নিলাম। তো এগুলো হচ্ছে একটু ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আর আমি যেটা করব, কাঁচা আম দিয়ে আজকে আম পান্নাটা করবো, মানে কাঁচা আমটা পুরো পেস্ট করে দেবো একদম, ওকে পোড়াবো না আর সেদ্ধ করবো না। যেন আমি পুড়িয়েও দেখেছি আর তোমার সেদ্ধ করেও দেখেছি, তো ওই দুটোর থেকে আমার এর টেস্টটা সব থেকে বেটার লাগে। মানে আমের পুরো ফ্লেভারটা এর মধ্যে, কাঁচা আমটা যেটা রস, কাঁচা আমটা তুমি যেটা মানে যেটা বলো কাঁচা আমের যে পেস্ট, সেটা পুরো ফ্লেভারটাই এইটার মধ্যে থাকে। হ্যাঁ, সেদ্ধ আমেরও থাকে, তো আমি জানি না, আমার এটা বেস্ট মানে বেস্ট লেগেছে ওই সেদ্ধর থেকে আর পোড়ার থেকে। তো এই একটা আম নিয়েছি, একটা আমেতেই আমাদের তিনজনের এনাফ হয়ে যাবে। তো এটা ভালো করে ছালটাকে ছুলে নিয়ে আর এটাকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেব আমি, যাতে আমার মিক্সি গ্রাইন্ডারে পেস্ট করতে সুবিধা হয়। তো যাই হোক, এগুলো কেটে নিয়ে আর পুদিনা পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো একটা আমে মোটামুটি অনেকটাই পরিমাণে পুদিনা পাতা দিয়েছি আমি, যাতে পুদিনা পাতার গন্ধটা আমার খুব ভালো লাগে আর এর সঙ্গে আরও ভালো যায়, সেই জন্য একটু বেশি করেই পুদিনা পাতাটা আমি দিয়েছি। আর এই পুদিনা পাতাগুলো মানে মানে এতটাই মানে গরমে ঝুমে গেছে যে কী বলবো, তোমরা তো বুঝতে পারছো না ক্যামেরাতে। মানে তার আগের দিন রাতে আনা, যখন ছাড়াতে আসি তখন দেখছি ঝুমে গেছে, কিছু করার নেই, আর জল দিয়ে রেখেছিলাম, তার সত্ত্বেও দেখছি ঝুমে গেছে। নাহলে যদি একদম সবুজ সবুজ যদি পুদিনা পাতা থাকে না টাটকা, তাহলে মানে আম পান্নাটা দেখতেও খুব সুন্দর হয়, একদম সেই সবুজ সবুজ একটা কালার বেরিয়ে আসে, দেখতেও খুব সুন্দর লাগে। তো যাই হোক, এগুলোকে ভালো করে পরিষ্কার করে আমি ছাড়িয়েও নিয়েছি। তো এগুলো সব এবারে একসঙ্গে মিক্সি গ্রাইন্ডারের জারে আমি দিয়ে দেবো।
পুদিনা পাতা, আম কুচি, আর তার সঙ্গে দেবো আমি চিনিটা। তো চিনিটা পরিমাণ মতো দিতে হবে, তুমি যেমন মিষ্টি পছন্দ করবে সেভাবে দেবে। তো আমি একদম সব কিছু ব্যালেন্সভাবে রেখেছিলাম, যেটা আমার তো এই যে আমটা নিয়েছি এটা প্রায় 100 মতো, 100-150 মতন হবে ওজন। তো এটাতে আমি মোটামুটি 6 চামচ চিনি দিয়েছিলাম। তো তাতে একদম পারফেক্ট হয়েছিল, মানে সব কিছু পারফেক্ট ছিল, মানে টক, মিষ্টি, নুন আর আম পান্নার মধ্যে যদি এই তিনটে জিনিস একদম মানে সমান সমান থাকে না, তার সব থেকে বেটার খেতে লাগবে। তো যাই হোক, এগুলো একটু ভালো করে মানে সমস্ত কিছু দিয়ে পেস্ট করে নিয়ে আরও জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। তো এবার এগুলো পেস্ট করে নিই। আর এই গরমে কারা কারা আমার মতন আম পান্না খাচ্ছ বলো? আর একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদেরও। মানে কাঁচা আম দিয়ে মানে পেস্ট করে একদম কাঁচা আমটাকে আম পান্না বানানো, তো একবার বানিয়ে দেখতে পারো বাড়িতে, খুবই ভালো হবে। আর তো চলো এগুলো চিনি টিনি দিয়ে দিয়েছি একদম আমি, এবারে পেস্ট করে নিই। আর আমার মেয়ে তো পুরো দাঁড়িয়েছে হ্যাংলার মতো, মা কখন করবে। আসলে ওকে একবার দিয়েছি, ও লোভ পেয়ে গেছে, ও ভাবছে ওকে বারবার দেবো, তো ওই জন্য হাসিও পাচ্ছে। তো যাই হোক, পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পর এই যে ছাঁকনিতে আমি ছেঁকে নিচ্ছি। তো ছাঁকনিতে তোমরা চাইলে, যারা মনে করো যে না আমার মুখে আমের যে ছোটো ছোটো দানা, মানে সব তো আর পেস্ট হয়ে যায় না একদম মিহি মতন হয়, কিছু কিছু টুকরো রয়ে যায়, সেগুলো যদি অনেকের মুখে পড়ে অনেকের বিরক্ত লাগে যে এই মুখে পড়ছে টকটা কি বিচ্ছিরি লাগছে বাবা, তা তারা ছেঁকে নিতে পারো। আর যাদের মনে হয় যে টকটা মুখে পড়বে আমার বেশ ভালো লাগবে চিবোতে, তারা রেখে দিতে পারো ওইভাবে। তো আমি ছেঁকে নিয়েছি, তো ছেঁকে নিতেই বেটার হবে, দেখতেও ভালো লাগবে জিনিসটা, নয় যে সাদা সাদা উপরে কেমন ভাসবে। যাই হোক, আমি এখন ভয়েস দিচ্ছি না, আমার জিভ দিয়ে পুরো জল চলে আসছে। তো এভাবে আমি বেশ হাতে করে গোলা দিয়ে দিয়ে মানে চিপে চিপে আমার এটাকে মানে পাল্প মাড়ি বলো আর পাল্প বলো, যাই হোক আমি বের করে নিচ্ছি আমের, কারণ ছিদ্রগুলো দিয়ে পড়ছিল না সেই জন্যে। তো যাই হোক, আমি ক্যামেরাটা মাঝখানে কেটে মানে ভিডিওটা কেটে দিয়েছিলাম, কারণ অনেকটাই ভিডিও লম্বা হয়ে যেত এই চিপে চিপে বের করতে গিয়ে বাবা। যাই হোক, এটা চিপে চিপে বের করে নিয়েছি। বের করে নেবার পর এর সঙ্গে আরও জল দিয়েছিলাম আমি দিয়েছিলাম ফ্রিজের জল দিয়েছিলাম, তার সঙ্গে বরফও দিয়েছিলাম, কারণ আম পান্না যত ঠান্ডা হবে না বেশ ভালো লাগবে খেতে। আর এটার সঙ্গে মেশাবো আমি বিট লবণ আর টেস্টিও লবণ, মানে বিট লবণ না দিলে তো যাবেই না জিনিসটা, পুরো অচল হয়ে যাবে একদম, মানে খেতেই খেতেই ভালো লাগবে না একদম। দিয়ে বিট লবণ দিয়েছিলাম আমি 1 চামচ, আর টেস্টিও লবণ দিয়েছিলাম 1 চামচ। তো তার জন্য জিনিসটা ভালো লাগছিলো খেতে বিট লবণটার জন্য। তো এগুলো ভালো করে মিক্সড করে নেবো একদম সুন্দরভাবে। আর দেখো আমি ভেবেছিলাম যে কালারটা তো ঠিকঠাক আসবে না, কিন্তু বেশ কালারটা ভালো এসছে।
ক্যামেরার মধ্যে, তখন আমি অতটা বুঝতে পারিনি। আমি এখন ভয়েস দিচ্ছি, এখন তাই দেখছি যে কালারটা বেশ ভালো এসছে, সবুজ সবুজ তার মধ্যে। তো একটু দেখিয়ে নিলাম চামচ দিয়ে যে সব কিছু ঠিকঠাক আছে কি না। বিশেষ করে যে গ্লাসে যখন সার্ভ করে দেবো না, তখন ইয়ে বাবা নুনটা হয়নি, চিনিটা হয়নি, এইটা ঠিক হয়নি, তার থেকে একটু টেস্ট করে একটু দেখিয়ে নেওয়াটা দরকার। তো যাই হোক, কাঁচের গ্লাস আমি নিয়ে এসেছি। নিয়ে এসে তো যেহেতু বেশি করে গুলিনি আমি, ওই জন্য ছোটো ছোটো কাঁচের গ্লাসই নিয়ে এসেছি, বড়ো বড়ো নিয়ে আসিনি। তো গ্লাসের মধ্যে কিছু আমি বরফের টুকরো দিয়ে দিয়েছি। দিয়ে দিবার পর আমি এবারে আস্তে আস্তে করে এটা ঢেলে দিলাম। আর এটা একটু মানে কী বলে সাজানোর জন্য, ভুলে যাচ্ছি সব কিছু আমি, কিন্তু সাজানোর জন্য আমি এক ফালি আমকে গোল করে কেটে রিংয়ের মতো করে কেটে একটু সামান্য ফাঁক রেখেছিলাম যে একটু বেশ সাইডে মানে আমি সার্ভটা অন্যরকমভাবে করব। তো যাই হোক, আমি এই আমটা দিয়ে দিয়েছিলাম। আর পুদিনা পাতা তো পুরো লটকে গেছে, কিছু করার নেই। তো আর আমটা কিছুতেই ধরছে না, শুধু গড়ি গড়ি পড়ে আছে, শুধু গড়ি গড়ি পড়ে আছে। এত রাগ লাগছিল না, দেখো মানে কীরকম বলো তো, মানে ভিডিওটা ক্যামেরার মাঝে, মানে ভিডিও করছি ক্যামেরার মাঝে শুধু গড়ি গড়ি পড়ে, শুধু গড়ি গড়ি আমটা পড়ে যাচ্ছে। তো যাই হোক, যা হোক করে ওকে আমি আটকে রেখেছিলাম, মানে টিপে টাপে ঢুকিয়ে দিয়েছিলাম। আর পুদিনা পাতাটা একটু সাইডে দিয়ে দিলাম যাতে একটু একটু দেখতে ভালো লাগে জিনিসটা। তো এবারে দেখো কেমন হয়েছে জিনিসটা, আর তোমরা বানিয়ে দেখবে কেমন হয়েছে, কারণ আমি তো বানিয়ে দিতে পারবো না। তোমরা যদি আমার বাড়িতে আসো তাহলে বানিয়ে খাওয়াতে পারবো। আর যদি তোমাদের ভালো লাগে এই ভিডিওটা, যে আম পান্নার ভিডিওটা, তাহলে please like, comment, share and subscribe করবে। আর করবে বলছি না, যদি তোমাদের ভালো লাগে তখন করবে। আর এই গরমে তোমরা এই আম পান্নাটা একবার ট্রাই করতেই পারো, আমি বলছি ভালো লাগবে তোমাদের। তো যাই হোক, আমি তো মজা করে করে তুলতে তুলতে খেয়ে নিলাম, আর তোমরাও দেখতে থাকো, আমি খাচ্ছি, তোমরা দেখো। তো আর তো কিছু বলার নেই, আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো। এখনকার মতন বাই, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো।